আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছিল, তো এটা মূলত পাসপোর্ট আসছে আমার ডিএসএল এ, তো ইউরো খরচ। সো সেটাই জানানোর চেষ্টা করব মূলত আজকের এই ভিডিওতে, আর কয় বছরের পাসপোর্ট করলাম। তো আপনারা চাইলে কিন্তু ঠিক এইভাবেই আমার মতোই পাসপোর্টগুলো করতে পারবেন। সো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো আপনারা যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো আর কথা বাড়াবো না, হ্যাঁ চলুন শুরু করা যাক। আমার এখানে মূলত তিনটা পাসপোর্ট, তিনজনের তিনটা পাসপোর্ট। এই তিনটা পাসপোর্ট আমরা করছি একসাথে, চারজন করছিলাম। একজনের ডকুমেন্ট ঠিক না থাকার কারণে মূলত এর পাসপোর্টটা আটকে গেছে। তো আমাদের তিনজনের পাসপোর্ট আসছে এখানে। আর তিনটা পাসপোর্ট এটা কিভাবে করলাম, যে এই দেশে তো এম্বাসি নাই, অনেকে বলেন যে ভাই এই দেশে তো এম্বাসি নাই, তো এম্বাসি না থাকলে পাসপোর্ট কিভাবে করা যায় খুব সহজে। তো এই সমস্যাটা আসলে শুধু একটা দেশে এম্বাসি যদি বাংলাদেশের যদি রাষ্ট্রদূত না থাকে, আমি মলদোভাতে আছি, মলদোভাতে যদি বাংলাদেশের রাষ্ট্রদূত কিংবা এম্বাসি না থাকে, এখানে কিন্তু অনেক ঝামেলা পোহাতে হয়। আপনারা জানেন যে আমাদের মা বাবা যেমনি আমাদেরকে আগলে রাখে আমাদের দেশে থাকলে, আমি যে দেশে আছি এখন এই দেশটিতে যদি বাংলাদেশের কোনো এম্বাসি থাকতো, ঠিক মা বাবার মতো সেফটি না দিতে পারলেও সাময়িকভাবে এমন কিছু গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে যে কাজগুলো তাদের কাছ থেকে করে নেওয়া যায়। মানে দেখা যায় আমার গার্জেনরা যেভাবে আমাকে সাপোর্ট দিত, এই দেশে যদি মলদোভার এম্বাসি, মলদোভাতে যদি এম্বাসি থাকতো বাংলাদেশের, তাহলে ঠিক সেমভাবে মূলত তাদের কাছ থেকে এমন কিছু সাপোর্ট পেতাম যেটা বাংলাদেশে থাকলে পেতাম। কিন্তু এখন যেহেতু তারা নাই, বাংলাদেশ এম্বাসি এখানে নাই, এই জন্য মূলত অনেক সাপোর্ট কিংবা অনেক সমস্যার সম্মুখীন হলেও আমরা তাৎক্ষণিকভাবে কোনো কোনো প্রকার কোনো সহযোগিতা পাই না। এর জন্য মূলত আমাদেরকে হেনস্থার শিকার হতে হয়, অনেক প্রকার ঝামেলা হয়। যদি একটা দেশে এম্বাসি থাকে, আমাদের বাংলাদেশে এম্বাসি না থাকলে আমরা অনেক আরো সুযোগ সুবিধা একটু বেশি পেতাম। যদি কূটনৈতিকটা একটু বেশি ভালো হতো তাহলে মূলত অনেক সুযোগ সুবিধা আমরা এখান থেকে পেতাম। যে কোনো ঝামেলায় পড়লে এরা আমাদেরকে দেখতো। এক্সাম্পল যদি আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে দেখা যায় এখন যদি এখানে কোনো কারণে যদি কোনো যুদ্ধ সংগঠন হয়, তাহলে দেখা যায় তাৎক্ষণিক কিন্তু আমরা কোনো প্রকার কোনো সাহায্য পাবো না। যদি এখানে এম্বাসি থাকতো তাহলে মূলত এম্বাসি যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে সেফটি দিতে পারতো, আমাদেরকে সেভ করতে পারতো এবং আমাদেরকে দেশে কিংবা আদার্স কান্ট্রিতেও শিফট করতে পারতো। কিন্তু যেহেতু এম্বাসি নাই, এটা কিন্তু তাৎক্ষণিকভাবে কোনো কারণে হুট করে কোনো কিছু মানে ডিসিশন নেওয়াটা সম্ভব না। কারণ এই ডিসিশন নিতে গেলে কূটনৈতিক যে আলাপ আলোচনা আছে এটা কিন্তু সরাসরি করা সম্ভব না। যার কারণে দেখা যায় এম্বাসি না থাকার কারণে আমাদেরকে এই ঝামেলাগুলো পোহাতে হয়। আজকে যদি এখানে এম্বাসি থাকতো আমরা খুব সহজে এই পাসপোর্টগুলো পেতাম।
তো এই হচ্ছে পাসপোর্ট। তো পাসপোর্ট দেখার মতো কিছু নাই, যেহেতু এটা বাংলাদেশি পাসপোর্ট, সবাই জানেন বাংলাদেশি পাসপোর্ট দেখানোর মতো কোনো কিছু নাই। এরপরও আপনাদেরকে দেখানোর জন্য এগুলো হচ্ছে একদম নিউ ইনটেক পাসপোর্ট। তো এই পাসপোর্টগুলো মূলত রোমানিয়া এম্বাসি থেকে আমাদের পাসপোর্টগুলো ডিএসএল করছে। আর বিস্তারিত বলছি কিভাবে আপনারা খুব সহজেই মূলত যে দেশে বাংলাদেশি এম্বাসি নাই তো সেই দেশগুলোতে কি করে আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিবেন। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। প্রাইভেসি এর কারণে ইউটিউব ইউটিউব কমিউনিটি প্রাইভেসি এবং গাইডলাইন থাকার কারণে পাসপোর্টগুলো দেখানো সম্ভব না। এছাড়াও ব্যক্তিগত নিরাপত্তার সাথে মূলত পাসপোর্টগুলো দেখাইলাম না। এখানে যদি দেখেন, এই যে আমি এটা ডিএসএল করছি রোমানিয়া থেকে। তো আমি যদি ঠিকানাটা দেখাই, এই হচ্ছে মূলত ঠিকানা। আমি এখানে ফোন নাম্বারটা একটু হাইট রাখলাম, আর ফোন নাম্বারটা দেখানো সম্ভব না। এই যে এটা হচ্ছে মূলত বুকারেস্ট থেকে এটা মলদোভাতে মূলত আমাদের ইমরান ভাইয়ের নামে ডিএসএল করছে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আমি বিস্তারিত বলছি কি করে আপনারা খুব সহজেই পাসপোর্টগুলো পেয়ে যাবেন আর কি পাসপোর্ট পাবেন যে দেশে বাংলাদেশি এম্বাসি নাই। এই পাসপোর্টটা করতে আমার খরচ হয়েছে টোটালি ডিএসএল খরচ সহ আমি শুধু ফিঙ্গারপ্রিন্ট এবং পাসপোর্টের ফি দিছি দেখা যায় একশো পঁয়ত্রিশ ইউরো। তো একশো পঁয়ত্রিশ ইউরো যদি আমি আপনাদেরকে বলি, সেটা বাংলাদেশে বর্তমান অনুযায়ী, তো আমি যদি একশো পঁয়ত্রিশ ইউরো হিসাব করি, প্রায় আমার আঠারো হাজার নয়শো টাকা লাগছে এই পাসপোর্টটা করতে। এবং আমি ডিএসএল খরচ সহ যদি আমি হিসাব করি, যেহেতু আমি এখানে তিনটা পাসপোর্ট নিয়ে আসছি আমাদের তিনজনের, সেক্ষেত্রে দেখা যায় একুশ হাজার আটশো টাকার মতো আমার অলরেডি শুধু দশ বছর মেয়াদে একটা পাসপোর্ট করতে চলে গেছে। তো এখন আসি যে আসলে কি করে আপনারা এই পাসপোর্টগুলো করবেন। যদি কোনো কারণে আপনি যে দেশে আছেন যদি এম্বাসি না থাকে, তাহলে এই পাসপোর্টগুলো কিভাবে করা যায়। তো এই পাসপোর্টটা করতে প্রথমেই আপনার গুগলে সার্চ করতে পারেন যে আপনার পার্শ্ববর্তী যে দেশগুলো আছে সেই দেশগুলোতে আপনি যে দেশে আছেন সেই দেশের মোবাইল কোর্ট পরিচালনা কে করে, কোন এম্বাসি করে। যেরকম আমি মলদোভাতে আছি, আর মলদোভাতে মোবাইল কোর্ট পরিচালনা করা হচ্ছে রোমানিয়া থাকা বাংলাদেশ এম্বাসি। তো আমি তাদের সাথে যোগাযোগ করি। এখানে আমাদের ইমরান ভাই আছে, তো যার কেবল আওয়াজ আছে ওনাদের সাথে কথাবার্তা বললে ওনারা দেখা যায় কথাবার্তা বলছে। তো দেখেন, আপনার একটা পাসপোর্টের জন্য কিন্তু মোবাইল কোর্ট কখনো আসে না, কিন্তু আপনার একটা পাসপোর্ট যদি আপনি সময় মতো না পান, না করতে পারেন, আপনি কিন্তু যে কোনো সময় এটা অবৈধ হয়ে যেতে পারেন। এটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু এম্বাসির কাছে এগুলো কোনো কিছুই না। তো এম্বাসি যে বিষয়গুলো ফলো করে, যদি আপনারা পাঁচজন সাতজন যদি একসাথে থাকেন, আপনাদের পাসপোর্টের মেয়াদ নাই, এম্বাসিগুলো আছে বাংলাদেশের, সেই এম্বাসিতে কল করতে পারেন। তো এই ফোন নাম্বারগুলো আপনারা গুগলে যদি একটু ট্রাই করেন, গুগলে যদি সার্চ দেন বাংলাদেশ এম্বাসি মলদোভা, রোমানিয়া বা যে দেশে আছে সেই দেশে যদি সার্চ করেন, তাদের ইমেল নাম্বার প্লাস আপনারা ফোন নাম্বার পেয়ে যাবেন। তো আপনারা তখন তাদেরকে এস এম এস করতে পারেন। তো আপনারা যদি চারজন পাঁচজন একসাথে হন তাহলে দেখা যায় খুব সহজেই মূলত আপনারা পাসপোর্ট করতে পারবেন। তাদেরকে মেল কিংবা কল করলে আপনার যে চার পাঁচজন আছেন সবার পাসপোর্টের ছবিগুলো উঠে সেই হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন, যে এম্বাসি মূলত মোবাইল কোড পরিচালনা করবে আপনার দেশে। তো তাদেরকে পাঠিয়ে দিলে তাদের তাদের একটি মোবাইল কোড মূলত আপনাদের কাছে এসে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে যাবে এবং সর্বোচ্চ দুই সপ্তাহের ভিতরে মূলত আপনার পাসপোর্ট পেয়ে যাবেন। তো আমি আমার পাসপোর্ট পাইতে একটু সমস্যা হয়েছে, এরপরেও যাই হোক পাসপোর্টটা দুই মাস পরে আসছে। যদিও হয়ে গেছে পনেরো দিন পর, এটা নিতে অনেক কাঠ পোড়াতে হয়েছে আর কি, অনেক ঝামেলা হয়েছে, দেখা যায় ডিসেল করতে ঝামেলা হয় এই জন্য আর কি। সো আর কথা বাড়াচ্ছি না, তো ভালো থাকবেন। যেহেতু পাসপোর্টটা করে ফেললাম, যদি আজকে পাসপোর্টটা আমি না পেতাম হাতে তাহলে দেখা যায় আমাকে মূলত বাংলাদেশে যেতে হতো। যাই হোক, আমাকে আর বাংলাদেশে যেতে হবে না, যেহেতু পাসপোর্ট পেয়ে গেছি, তো আর কষ্ট করে আমাকে বাংলাদেশে যেতে হবে না আর কি। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ, আরো সামনে এগিয়ে যেতে চাই। অনেক বড় একটা স্বপ্ন আছে যে বেঁচে থেকে ইনশাল্লাহ একদিন সেই স্বপ্ন আশা করি পূরণ হবে। সো আর কথা বাড়াচ্ছি না। তো আপনারা কিভাবে খুব সহজেই মূলত এম্বাসি ছাড়া পাসপোর্ট করা যায় সেটা মূলত আমি তুলে তুলে ধরার চেষ্টা করলাম। তো ভালো থাকবেন সবাই। হ্যাঁ, আর কথা বাড়াচ্ছি না। যদি এরকম ধরনের আমার মতো কেউ সমস্যায় পড়েন তাহলে অবশ্যই আপনারা গুগলে গিয়ে পার্শ্ববর্তী দেশগুলোতে এম্বাসিতে ইমেল অথবা ফোন করতে পারেন। সো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।